বিশ্বাস করছিস? ছটা দিন তো শেষ হয়ে গেল, আরও সাত দিন বাকি আছে। এই যে তেরোটা দিন ওর পেছনে একটা আত্মা পড়ে থাকবে, এইসব বাজে কথা ভেবে তুই নিজের মাথাটা খারাপ করছিস? তোর বুদ্ধি বলে আর কিছু বেঁচে নেই?
মার্কেটে আমি যেটা নিজের চোখে দেখেছি সেটা যদি না দেখতাম তাহলে এতটা চিন্তিত হতাম না আমি। আর ওই দিন ওই হায়দ্রাবাদের ক্লায়েন্টটা ওর বিরুদ্ধে কমপ্লেন করেছিল, কিন্তু আমি সেটা মানিনি। ইনফ্যাক্ট আমি বসকেও কনভিন্স করেছিলাম, কিন্তু জানি না কেন আমার কাল থেকে ওকে নিয়ে ভীষণ ভয় করছে।
দেখ Suchi, it may be a psychic vibration. এটাকে নিয়ে আর আপসেট হয়ে থাকিস না।
আমরা সাইকিয়াট্রিস্টের সাথেও কনসাল্ট করেছি, কিন্তু উনি বলছেন সবকিছুই নর্মাল।
যদি কেউ কোনো মেয়েকে বিরক্ত করে, এটা খুব স্বাভাবিক যে তার বয়ফ্রেন্ড তার নিজের চোখে দেখে এগুলো সহ্য করতে পারবে না। আর সেই জায়গায় দাঁড়িয়ে যারা তোকে বিরক্ত করেছে তাদেরকেও খুব বাজেভাবে মেরে থাকে, তাহলে তাতে ও ভুল কি করেছে? তুই এডুকেটেড হয়েও এইসব নিয়ে ভাবছিস?
যদি ঈশ্বরের মতো পজিটিভ এনার্জি থেকে থাকে তাহলে শয়তানের মতো নেগেটিভ এনার্জি হতে পারে না? আমার ভীষণ ভয় করছে জ্যোতি, আমি ওকে যদি হারিয়ে ফেলি।
রিল্যাক্স সুচি, যদি তোর এটা মনে হয় যে কোনো আত্মা সম্পর্কীয় সমস্যা আছে, তাহলে নিশ্চয়ই এটার কোনো সলিউশন হবে। দীপুর সাথে তুই কিছুদিনের জন্য কোথাও একটা বেরিয়ে আয়। এনভায়রনমেন্টটা চেঞ্জ হলে তোর এই ডিপ্রেস মুডটাও নিশ্চয়ই চেঞ্জ হবে।
আর যদি বাইরে গিয়েও কিছু না হয় তাহলে?
উম, কথাটা তো সত্যি। তুই একটা কাজ কর, এদিকে ওদিকে ঘোরাচ্ছে, আমার আঙ্কেলের একটা আয়ুর্বেদিক সেন্টার আছে, যদি ওখানে নিয়ে যাস তাহলে ওর ট্রিটমেন্টটাও হয়ে যাবে আর তোর মুডটাও চেঞ্জ হয়ে যাবে।
হুম,
আর যদি তুই হ্যাঁ বলিস, আমি এক্ষুনি ফোন করে সব অ্যারেঞ্জ করে দিচ্ছি।
ঠিক আছে।
কাম অন সুচি, সব ঠিক হয়ে যাবে, চল আয়।
ও।
ও তুমি?
কি হয়েছে দীপু, তুমি এত ভয় কেন পেয়ে আছো?
কি বলবো তোমাকে সুচি, কেউ যখন দরজায় কলিং বেল বাজায় তখন দরজা পর্যন্ত আমার খুলতে ভয় লাগে। অদ্ভুত আওয়াজ আমাকে প্রত্যেক মুহূর্তে বিরক্ত করতে থাকে। যদি এইসব চলতে থাকে তাহলে সত্যি বলছি আমি পাগল হয়ে যাব। প্লিজ প্লিজ আমাকে হেল্প করো সুচি।
আরে পাগল, যতক্ষণ আমি আছি আমি তোমার কিচ্ছু হতে দেব না। Don't worry, I'm with you.
I love you Suchi, I love you.
I love you too.
বাবা দীপু,
হ্যাঁ, নমস্কার গুরুদেব।
কেমন আছো দীপু? আচ্ছা, রাত্রে কি তুমি কোনো ভয়ানক দুঃস্বপ্ন দেখো? আর তোমার ওই স্বপ্নে তোমাকে কেউ ডাকছে এরকম মনে হয় তোমার?
এমন কোনো স্বপ্ন তো দেখি না গুরুদেব, কিন্তু
হুম, কিন্তু কি?
বাস্তবে এইসব জিনিসগুলো আমার সাথে হচ্ছে।
আচ্ছা,
এই গত আট ন দিন ধরে জানি না কেন আমার বাড়ি পৌঁছানোর পরেই কেউ আমার সামনে পেছনে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, আমাকে নিজের কাছে ডাকছে এমন মনে হয়।
হুম, বুঝেছি। এই কথাটা তুমি মা বাবাকে জানিয়েছ?
বলার মতন আমার কেউ নেই গুরুদেব, আমি অনাথ।
হুম, আমার এটা জানা ছিল না।
বাবা মা হয়তো নেই, কিন্তু আমার একজন খুব ভালো বন্ধু আছে যে আমাকে ভাইয়ের মতন সামলেছে সব সময়। ওকে বলতে পারতাম, কিন্তু ও দশ দিন আগে চেন্নাই গেছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি কি ভূত, প্রেত, আত্মা, পূর্বজন্ম এইসব ব্যাপারে বিশ্বাস করো?
গুরুদেব ওই
ঠিক আছে, চলো আমার সঙ্গে বসো। কিছু শুনতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
যদি পারো তো এটা ধীরে ধীরে নিজে উচ্চারণ করার চেষ্টা করো।
ঠিক আছে গুরুদেব।
আর সেই সঙ্গে কাল কি হয়েছিল, পরশু কি হয়েছিল, তার আগের দিন কি হয়েছিল, সেগুলো ধীরে ধীরে মনে করার চেষ্টা করো। মনে করো বাবা, মনে করো।